Birthday to happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা। সোনা এখন কষ্টকর জিনিস খাচ্ছে, দুধ। Heavy taste.
Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের সবাইকে স্বাগত।
এই খরগোশ, খরগোশ,
আর সবাইকে অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি।
এই খরগোশ,
I hope তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় প্রথমে মানুকে উইশ করলাম, তো সোনাকে উইশ করলাম, মানে বুঝতেই পারছো আজকে সোনার জন্মদিন, সেই জন্য দেখো ঘরটাকে একটু ডেকোরেশন করা হচ্ছে, আমাদের নিজেদের মধ্যেই হচ্ছে আর কি, বাড়ির সবাই মিলেই।
ভালো।
তো তারপর এদিকে বাবুকে খাওয়াবো বলে চলে আসলাম। বাবু আজকের উপরে কিছুতেই থাকবে না, দিদির জন্মদিন বলে কথা, সারাক্ষণ দিদির পিছনে পিছনে ঘুরছে। আর তো বাচ্চারা থাকলে বুঝতেই পারছো, মানে হাঁড়ি আর কড়া ঠোকাঠুকি তো হবেই ওদের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ এত বড় গ্লাসে এইটুকু ছাতু গুলছি, তাতেও আবার বাবুর মানে বেশি হয়ে যাবে, এইটুকুই খাবে, আবার কত কান্নাকাটি করে।
বাবু এবার খেয়ে নেবে, এসো। কোথায় খাবে? এখানে খাবে? আচ্ছা তাহলে এই দিদির চেয়ারটায় বসো, দিদির চেয়ারটায় বসো বাবা, দিদির চেয়ারটায় বসো বাবু, দিদির চেয়ারটায় বসো। গামছা ওপরে তো। সাহেব একটু বেলুন ফোলাবি বলে সকাল থেকে চাও খাবি? আবার কটা বিস্কুট রে, 1 2 3, আবার হাতে একটা 4টে, আবার দুধ চা।
আমি স্পেশাল গেস্ট, আমি স্পেশাল গেস্ট,
হ্যাঁ তার জন্য
তার জন্য এত কিছু ব্যবস্থা হবে একটা।
বাবা তুই খা।
আমরা উপরে চলে আসলাম, উপরে এসে একটু চা করেছি আর তিনজন মিলে মুড়িটা খাবো। তো বাবু তো ছাতু খেয়েছে, বাবু খাবে না, তবুও বলবো বাবু দু একটা খাওয়ার জন্য। তো আমরা যেটা খাই বাবুকে সেটাই দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের সঙ্গে খাবারটাকে মানে একই খাবার অল্প হলেও একটু খাক। তো এদিকে দেখো একদম চাল ভাজা মুড়ি আর ছোলা আর একটু ঝুড়ি ভাজা, তো তিনজন মিলে চা আর মুড়ি খাওয়া হচ্ছে আর কি।
গরম একটুখানি নিতে হয়,
তো প্রচণ্ড খিদেও পাচ্ছিলো, তো তাই জন্য ভাবলাম একটু মুড়ি মাখা করে নিই।
নে গালে দে। এদিকে আকাশের ওয়েদার দেখো, প্রায় 11টা বাজতে চললো, কিন্তু আকাশটা একদম রোদের দেখা নেই, মেঘলা মেঘলা ওয়েদার করে আছে। কালকেরও ঠিক এরকমই করেছিল, আজকেরও ঠিক এরকমই করে আছে। রোদ না উঠলে জামা কাপড়গুলো কী করে শোকাবে বলো তো, এটাই হচ্ছে প্রবলেম হয়ে যাচ্ছে। এগুলো তো আমি কালকের তাড়াতাড়ি ধুয়ে দিয়েছিলাম, তবুও শুকনো হয়নি।
দিক থেকে সব মেলা।
স্নান টান করে চলে এসেছি সোনাদের ঘরে। তো এদিকে ওদের অনেক কিছু কাজকর্ম, সকালে রান্নাবান্না সব কিছুই আমার যা করেছে আর কি। তো আমার কিছুতেই হাত দিতে হয়নি। তো আজকে ঠাকুরের পুজো দেবে আর আমার হাত দিতে ছিল না, তো ওই জন্য আমি হাতটা দেওয়া মানে না দেওয়ার জন্য আজকে রান্নাবান্না থেকে পুরোপুরি ছুটি ছিল, সব কিছুই আমার যা রান্না করেছে।
আঙুলে করে নে, নিয়ে প্রত্যেকটা ফুলে শুধু আঙুলটা ঠেকা।
তো যাই হোক, এখানে সোনা ঠাকুরের খেতে দিচ্ছিলো আর আমি একটু বলে বলে দিচ্ছিলাম।
আর ঠাকুরের গা থেকে পা থেকে ফুল তুলিস নি। হ্যাঁ, আঙুলে এরম করে নে, আঙুলটা এরম নে, ঠেকিয়ে দে প্রত্যেকটায়, প্রত্যেকটা ঠেকিয়ে দে। ওই উঠেছে, ওটাই ঠেকা। হ্যাঁ, ওটাই ঠেকা, ওটাই ঠেকেছে, ওটাই ঠেকেছে। নে ঠেকা, ঠেকা, প্রত্যেকটা ফুলে ঠেকা। গিফট নিয়ে এসছে, এই ঠেকা, তুই পরে দেখবি। গড় কর, নে দুটো হাতে ঘষ, চন্দনটা দুটো হাতে ঘষে নে, দুটো হাতে ঘষ, হ্যাঁ দুটো হাতে ঘষ, দুটো হাতে ঘষ, ঘষেছিস? ঠিক আছে, গড় করে নে, গড় করে নে, গড় করে নে। আরে কি রান্না করছিস?
চিকেন।
চিকেন? চিকেন কি?
চিকেন কষা।
চিকেন কষা? আর কি?
আর আমাদের ওখানে হয়ে গেছে খিচুড়ি রেডি হয়ে গেছে, সব রকম ভাজা ভুজি রেডি হয়ে গেছে। আমরা গুঁড়ো লঙ্কা পাচ্ছি নি।
গুঁড়ো লঙ্কা পাচ্ছিস নি? আয় আমার ছেলে আবার কি খেতে এসছে।
এই আর মারিস নি, থাক। বিকালবেলা রাইস দিয়ে যদি কেউ খায় খেয়ে নেবে তো। বুঝলি? নুনটা দেখে নে, নিয়ে নামিয়ে দে।
এই বটে বটে বাবা,
এখানে দেখো আমার যা পুজো দিতে যাবে বলে পুরো রেডি হয়ে গিয়েছে, আর ঠাকুরের জন্য আগে ভোগটা তুলে নিচ্ছে। তো এখানে পায়েস করেছিল, এদিকে ঠাকুরের ভোগও দেওয়া ছিল। আর আজকে সোনার জন্মদিন বললাম, তো আমাদের 5 বছরের পর থেকেই পায়েস রান্নাটা করে ওদের সামনে দেওয়া হয়।
কি কি
মানে সোনা এবছর 6 বছর। আর এখানে করেছে 5 রকম ভাজা আর খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি।
দিয়ে দিবি, আবার আবার দিয়ে দিবি।
তো এই হলো আজকে ঠাকুরের ভোগ। এর সঙ্গে তো ফল প্রসাদ আছে, ফল, চিড়ে, সন্দেশ, তো এইগুলো তো আছেই। তো চলো ওরা পুজো দিতে যাবে বলে সব কিছু রেডি করে নিচ্ছে। আমি আর যাবো না, আমার যেতে নিয়ে একটু অসুবিধা আছে। তো এদিকে দেখো এরা এখনও ডেকোরেশন করে কমপ্লিট করতে পারেনি, কারণ একবার এদিক একবার ওদিক করে করে হচ্ছে আর কি।
ইয়ে কি সুন্দর গেল রে, সেই তো সায়ন কাকার পায়ের কাছে।
বাবা যেতে পারলাম, তোমাদেরকে তারা মা দর্শন করিয়ে দিলাম। তো আমার যা যেহেতু গিয়েছিল ভিডিওটা করে এনেছিল। এখানে দেখো অনেকেই পুজো দেয় সবাই। তো এদিকে দেখো সবাই মিলে চলে গেছে, ওই যে মা, এই যে সোনা। তো চলো পুজোটা দেখতে থাকো।
হুম।
ওম গন্ধ পুষ্পাদি বিঘ্ননাশায় ওম গাং গণপতয়ে নমঃ। ওম খর্বং স্থূলতনুগজেন্দ্রবদ লম্বোদরং সুন্দরম প্রসাদম।
দেখতে পাচ্ছি যে পুজো হয়ে গিয়েছে, সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে রাস্তাটা তো আগে দেখেছো পুরো জলে জল ছিল। আগে যারা আমার ভিডিওতে দেখেছো হয়তো অমাবস্যায় পুজো দিতে যেতাম, তো পুরো জল ঘেঁটে ঘেঁটে পুজো দিতে যেতাম। আর এখন তো পাকা রাস্তা হয়ে গিয়ে খুব ভালো হয়েছে। তো এখানে মা সবাইকে প্রসাদ ভাগ করে সবাইকে দিয়ে দিচ্ছে।
বাবা তো পুঁতির মালা লাগছে রে তুমি।
আর তারপর আমরা চলে এসেছি সোনার, মানে সোনাকে আগে খেতে দেবো, তারপর আমরা সবাই খাবো। এই যে সোনার স্পেশাল পায়েস, যে আমাদের যেটা হয় 5 বছরের পর থেকে, এই যে কত রকমের খাবার করেছিল দেখো। তো এখানে ওর জন্য চিকেনও করে দিয়েছিল। আর এই যে 5 রকম ভাজা আর হচ্ছে খিচুড়ি।
নে ভালোই বস।
তো এখানে হচ্ছে সোনার একটাই রাগ হয়ে গিয়েছিলো, খিচুড়িটা কেন হবে, ভাত কোথায়? তো তারপর ওকে ভাত করে দেওয়া হয়েছিল। ও খিচুড়ি একদমই পছন্দ করে না, যেহেতু পুজোর ভোগ ছিল আজকে খিচুড়ি। তো এখানে দেখো, আর এখানে ছিল 5 রকমের সন্দেশ, তো দেখতেই পাচ্ছ।
বাবা তোর হাঁসের সন্দেশটা তোর ফোনে কত বড় করে দিয়েছি দেখ।
তো আমি বাবা অত নাম টাম জানি না, কারণ মিষ্টির মধ্যে আমি দু এক রকম জিনিস মিষ্টিই খাই, অত মিষ্টিও আমি খাই না, তো ওই জন্য আমি নামটা বলতেও পারলাম না।
ফার্স্ট পায়েস, পায়েস নয়।
তো এদিকে দেখো রাতের খাবারটা আবার জোগাড় করা শুরু হয়ে গিয়েছে রাতের খাবারের জন্য। তো ওরা আজকে চিলি চিকেন রান্না করবে, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো এদিকে আমার যা হচ্ছে বড় দায়িত্ব নিয়েছে পেঁয়াজটা কাটা। পেঁয়াজটা কাটা যে খুবই চাপের ব্যাপার, আর এখন পেঁয়াজে কাটলেই মানে তোমাকে কাটতেই হবে এরকম ব্যাপার। তবুও আমি দুভাগ করে পেঁয়াজগুলো চেলা করে রেখে দিয়েছিলাম, যে দুভাগ করে রেখে দিয়েছিলাম যাতে ঝাঁঝটা উড়ে যায়, তারপরে কাটতে সুবিধা হয়। তো এদিকে দেখো আমাদের সোনা শুধু সবার ফটো তুলতেই ব্যস্ত।
তো এই ড্রেসটাও দাদু দিয়েছিল, তো ওই জন্য আবার নতুন ড্রেসটা পরে নিয়েছিল। আর তার আগে যে ড্রেসটা দিয়েছিল ওটা ওর মা দিয়েছিল, মা বাবা বলতে পারো। তো যাই হোক, এখানে দেখো তোমাদেরকে দেখাই এখানে কি আছে বলো তো, ফ্রাইড রাইস।
এখানে হয়ে গেছে, এখানে হয়ে গেছে রাইস, ফ্রাইড রাইস।
তো তাড়াহুড়ো করেই সোনার জন্য ভাত বসাতে হচ্ছিলো না, তো একেবারে ভাতটা করে নিয়েছিল।
হ্যাঁ, বন্ধ করে বল একটু।
আর এখানে চোখ কান সব জ্বালা জ্বলিয়ে ছাড়াচ্ছে হচ্ছে পেঁয়াজ।
ওই যে বললাম ও খিচুড়ি খাবে না, তো সেই জন্য আর কি।
পেঁয়াজ।
আর এখানে আমাদের সোনা ওর মায়ের ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই রসুনটা এবারে চাইবে, বাটা হয়নি, এবারে একজন রেগে মেগে চাইবে রসুনটা। সুমনা, রসুনটা এখনো বাটা হয়নি।
তেতো করে দিয়ে।
আমার নাকি ফটো দিয়েছি।
চিজ
আমরা এখন এখানে বসে কি করছি?
চিজ
আমরা বসে কি করছি এখানে?
চিজ করো।
চিজ করবো। এই চিজ
শালা কত লাস্টে কত পরে মনে পড়েছিল। হ্যাঁ গো, ফটো সব দেওয়ার পরে নাকি আর মানে ফটো নেই। দেখো দেখো দেখো,
দেখ না,
এই দেখো
ফটো দিয়ে দিয়েছি।
আমার স্ট্যাটাসটা আজকে যে দেখবে সে বলবে ধুর আর কত ফটো দেখবো।
আমি কেউ এরকম দিলে আমি সঙ্গে সঙ্গে স্ক্রল করে বেরিয়ে যাই।
তুই দেখ, সব সোনার ফটো দেখ,
আমি কেন দেখলাম বলো দেখি, আমার ফটো পর্যন্ত গেছে, ওই পর্যন্তই দেখেছি।
সব মানুর ফটোই দিয়েছি দেখ।
আমার কাছে নেই, আমি তাহলে কেন করে বলুন না।
এখানে দেখো আমাদের সোনা শুধু ফোন নিয়ে ঘুরঘুর করে না, তো কাজ বাজও করে। তো এখানে আদা রসুনের মধ্যে আদাটা পেস্ট করা হয়ে গিয়েছিলো, তো রসুনটা পেস্ট করা হয়নি, তো এক্ষুনি লাগবে। তো বাবার কাছে দেওয়ার জন্য সোনা বললো দাও আমাকে দাও, আমি একটু রান্নাটা মানে হামুলসে থেতোটা করে দিই। তো আমাকে কাউকে বলতে বারণ করছিলো, তবে ভিডিওটা আমি করেছিলাম। আর আজকের ওর জন্মদিনের দিনটা স্পেশাল করে মানে রাখার চেষ্টা করছি, যাতে ও পরে দেখতে পারে আমার জন্মদিনে সবাই কত মজা করেছিল আর ও কী কী করেছিল।
এখনো বাটবি সোনা?
তো বড় হলে এগুলো দেখতে পারবে, তাই না? তো ওই জন্য আবার সব কিছুই ক্যামেরাবন্দি, মানে যতটুকু আমি পেরেছি ওর ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। আর ভিডিওটা মানে আমি কাট করিনি বললেই চলে।
হ্যাঁ রে সোনা, কোথায় গেলি?
এখানে দেখতে পাচ্ছি চিলি চিকেন করা হচ্ছে।
সোনা আর বাটতে হবে না, তো বাবা এবার থেতে নেবে, আর একটু থেতে নেবে।
চিলি চিকেনের জন্য মানে ভাজাও হচ্ছে আর কি, তো ম্যারিনেট করা রয়েছে।
এখানে কি ম্যারিনেশন করা হয়েছে সোনা?
এখানে দেখো অনেকটাই চিকেন, মানে
ম্যারিনেট করা হয়েছে কি?
চিলি
খুব বেশি খাবে না, আবার
কি
চিলি
ওর বন্ধু মানে বান্ধবীরাও আছে, তো তার মারা আসবে, তো সন্ধ্যাবেলা
চিলি চিকেন? হ্যাঁ, এখানে ফ্রাই হচ্ছে,
আর বৃষ্টি হচ্ছে,
তোমাদেরকে দেখাবো। এখানে চিলি চিকেনটা ছোটদা করছিল, আর আমাদের যেহেতু নিরামিষ ছিল, আমাদের জন্য আবার ফুলকপির
এখানে ফ্রাই হচ্ছে, এখানে হয়ে গেছে।
এখানে রোদও হচ্ছে।
রোস্ট বানিয়ে দিয়েছিল, মানে এর আগে করা হয়ে গিয়েছিল। একটু তাড়াতাড়ি কেন করে নিচ্ছি দেখো, সন্ধ্যা থেকে একটু মজা করতে পারবো বলে।
আসান বাদাম।
আর নাহলে সন্ধ্যাবেলায় যদি খাবারটা গরম গরম খাওয়ার আশায় বসে থাকি তো একদমই মজাটা হয় না।
ডিউটি যাবে এক্ষুনি, বেরোবে। ও শরীরটা খারাপ বলে সে এক যে করে সে ধরে নিয়েছে ডিউটিতে।
যেহেতু নিজেরাই রান্না করবো, নিজেরাই আবার মজা করবো, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছিলাম।
তো এখানে প্রায় সন্ধে হব হব, মানে একদম সন্ধে হয়ে হয়ে এসছে। তো তারপরেই বানাচ্ছিলাম ফুচকা। তো ছোটদা বললো আজকে ফুচকা খাওয়া হবে, তো ওর জন্য একটু ফুচকা পার্টির জন্য তো ফুচকাগুলো আমরা বেলে দিচ্ছিলাম। আর ওদিকে ছোটদা বানাচ্ছিল, ফুচকাটা ভেজে নিচ্ছিল, আমি আর আমার যা মিলে বেলছিলাম। তো আমি আবার বাবা এইসব এতটা পারি না, ওরা একটু করে, তো ওরা এইগুলো জানে, আমি বারবার জিজ্ঞাসা করে করে করছিলাম আর কি। আর এদিকে আমার যা যায়ের মতো ভিডিও করতে ব্যস্ত, মানে সবাই একটু ভিডিও ক্যামেরা বন্দি করতেই ব্যস্ত আর কি।
এই না, ওটা খাবার নয় বাবা,
কি এই সোনা মা, ওসব নিয়ে খেলা করতে হবে না মা এখন।
ওটা
এই শালা ভাইয়ের কি সুন্দর ছবি তুলেছিস মা।
কই ফটো তুলেছে ভাই? বার্থডে পার্টিতে আমরা চলে এসেছি সাজুগুজু করে, কিন্তু বার্থডে গার্ল এখানে রেডি হচ্ছে এখন। আর বার্থডে গার্লের মা এখন সাজাচ্ছে।
খোল।
প্রচুর লোকজন আসবে আমাদের বাড়িতে। তো এ বাবা, আর আমার ছেলে দেখো কি সুন্দর সেজেছে, দেখো আমার সোনাটা।
সত্যি কথা। ওই দেবো একটু হাইলাইটার লাগিয়ে দেবো তো।
না না, হাইলাইটার লাগাতে হবে না, এমনিতেই হাইলাইট হয়ে আছে আমার ছেলে।
মামা ওটা একটু দেবে?
দেখতে পাবো না জামাটা হাইলাইট করছে আমার ছেলে।
মা একটু দেবে?
আমার ছেলে সারাক্ষণ সাজাচ্ছি দেখ।
আমিও মাখবো।
হ্যাঁ তুইও মাখবি।
তুই বড় হয়ে কি মেকআপ আর্টিস্ট হবি বাবু?
তো ফুচকা খেতে চলে এসেছি, আর বিনা বিনা গিফট নিয়ে চলে এসেছি আমরা বার্থডে পার্টিতে।
চোখ খোল।
গিফট নেই, গিফট ছাড়া আজকে সারাদিন খেয়ে নেবো এদের বাড়িতে।
এটা মাখবো, এটা এটা গিফট নেবে না, গিফট দেবে না, চলে এসছে।
না মারতে হবে না বাবা, গালে না গিফট দেবে না, চলে এসে।
গিফট দেবে না,
আমি মাকে দিচ্ছি, গিফট দেয়নি মেয়েটা। এই গিফট কি বললি?
গিফট দেবে না।
চোখ খোল।
আমরা খেয়ে নি দাও।
বার্থডে গার্ল, বার্থডে গার্ল দাঁড়াও একটু, দাঁড়াও বার্থডে গার্ল। এখানে ফুচকা রেডি হচ্ছে, ফুচকা
আমার পুচকা বাজাতে দাদি দাও।
তোমায় দেওয়া হবে না।
নুনটা ওড়াও। নুন দেবেন বলে দিলাম।
আমি জানতাম না ভাই।
ফুচকার জন্য হাঁ করে দাঁড়িয়ে।
বল বাড়ি বাড়ি নেই।
আমাদের বাটি লাগে না, ছোটদের বাটি। আমার ছেলে বাটি
দেখি বাটিটা একবার দেখি তো, বাটির ধার নিয়ে একবার দেখি।
তোরও বাটিয়ে লাগে।
যাবো কোথায়?
আমি আমাকে একটু দাও,
বস বস, বাটি লাগবে না। আমার ছেলে ভেবেছে ওকে দিয়েছে, সামনে নিয়েছে। দিচ্ছে দিচ্ছে, তোকে দিচ্ছে, তোকে দিচ্ছে।
আমি একা একাই নিয়ে নিই।
হ্যাঁ
হ্যাঁ সোনা, একা একা নিয়ে খেয়ে নে, একটুকু ঝাল হয় না।
টেস্টি ফুচকা, ঝাল নাই হোক না।
আনো আনো,
এই কাকে দিচ্ছে? ধর ধর ধর।
নুন
ও হবে না।
কি হলো?
নরম হয়ে গেছে একটু।
আমাকে একটু ঝুড়ি ভাজা দিয়ে দাও।
হুম হুম হুম।
ফুচকা খাইতে পারে না, কম্পিটিশন করতে চায় না ভয়তে।
তুই ভালো করে বল, ভালো করে বল।
শুধু ফুচকা দিয়ে দাও।
দশ যেটা দিচ্ছি খা।
তো এবার আমাদের কেক কাটিং হবে, কেক কাটিংয়ের প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ। তো আমার বাবু একদম কেকের দিকে একদম হাত বাড়িয়ে ধরে আছে, কখন ও কেকটা কাটবে।
ও
আমার ছেলে কেমন দেখছে।
হ্যাঁ, এই তো নাও নাও,
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা, হ্যাপি বার্থডে টু you.
Cake কাটো, নাও নাও, মাকে দাও, পাপাকে দাও।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
নাও নাও
নাও, এই
দাও, ওকে ওকে দে, ওকে দে আগে, হ্যাঁ ওকে দে। হ্যাঁ
বাবু দিদির গালে দে।
তো যাই হোক, এরপরে কোনো ক্লিপ নেওয়া হয়নি, এত আনন্দ করতে ব্যস্ত ছিলাম। আর এটা ছিল আমাদের পক্ষ থেকে, এই যে স্কুল ব্যাগটা, এটা হলো সোনার গিফট আমাদের পক্ষ থেকে, আমার আর জেঠুর পক্ষ থেকে। তো তোমরা কেমন লেগেছে অবশ্যই বলো। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো tata, bye bye, good night.